বিগত বেশ কিছুদিন ধরেই তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অবৈধভাবে ভারতে বাংলাদেশি নাগরিকদের আনাগোনা বৃদ্ধি পেয়েছে। হাতে গোনা কিছু ক্ষেত্রে পুলিশ সংশ্লিষ্ট বিষয়গুলোতে সফলতা অর্জন করতে পারলেও অধিকাংশ ক্ষেত্রেই পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে গোটা রাজ্যেই অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। ঘটনার বিবরণে প্রকাশ, গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ বিশেষ অভিযান সংঘটিত করে সন্দেহভাজন বারো জনকে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে। সংশ্লিষ্ট বিষয় নিয়ে পুলিশের বক্তব্য হচ্ছে, দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়াতে একটা অংশের ভিন্ন রাজ্যের মানুষ এবং বাংলাদেশিরা ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস ফেরি করছে। রবিবার যাদেরকে আটক করা হয়েছে, পুলিশ অনুমান করেছে তাদের মধ্যেও বাংলাদেশি নাগরিক রয়েছে।
কোন জায়গায় বাড়ি?
BANGLADESH,
BANGLADESH. BANGLADESH এর কোনানে?
গোপালগঞ্জ,
গোপালগঞ্জে। কি নাম আপনার?
রামপ্রসাদ বিশ্বাস।
এখানে ভারতে কিভাবে আইছেন? বৈধ কাগজপত্র আছে কিছু ভারতে আসার? নাই। কিভাবে আইছেন? কোন সীমান্ত দিয়ে ঢুকছেন? TRIPURA দিয়া নাকি KOLKATA দিয়া?
TRIPURA দিয়ে, TRIPURA দিয়ে।
হ্যাঁ, TRIPURA দিয়া।
আপনার নাম রামপ্রসাদ বিশ্বাস, কি প্রমাণ?
কতদিন যাবত আছো এখানে?
আমি অল্প কয়েকদিন,
কোন জায়গা
কতদিন?
এক মাস।
কি করো এখানে তেলিয়ামুড়ায়?
ফেরিওয়ালা, ফেরি করি, কাপড় বেড কাভার এগুলো বেশি।
কি ফিরি করো? কি নাম তোমার?
মহাসিন।
হ্যাঁ, মহর্ষি কি?
মহাসিন। মহাসিন মুন্সি।
মোহন সিং মুন্সি। কোন জায়গায় বাড়ি?
বাড়ি গোপালগঞ্জে।
BANGLADESH এ। কিভাবে আইছো ভারতে?
BANGLADESH এ আবার KOLKATA আমার ইয়ে আছে, দাদারা আছে, সবাই কাগজপাতি করছে সব।
কি আছে মানে ভারতে মানে আসার কি তোমার কাছে কি কি কোনো বৈধ কাগজপত্র আছে?
বৈধ আমার কাছে নাই, কিন্তু আমার ওই ইসে আছে, KOLKATA য় আছে।
কোন দেশে আছে? KOLKATA য় আছে। কি আছে তোমার বৈধ কাগজপত্র?
আধার কার্ড আছে।
কিভাবে বানাইছো এটি?
ওটি আমার দাদারা থাকে না ওই জায়গায়, সব ফ্যামিলি আছে।
গোপালগঞ্জ,
কোন জায়গার গোপালগঞ্জ?
BANGLADESH এর গোপালগঞ্জ।
কি নাম তোমার?
মাহফুজ মোল্লা।
এখানে কি করতে আইছো ভারতে?
মানে
ইন্ডিয়াত কেমন আইছো? ইন্ডিয়াত
ব্যবসা করি দিকে এসে
কি ব্যবসা করো?
খুচরা কাপড় চোপড়ের।
তোমার মানে কি পাসপোর্ট টাসপোর্ট বৈধ কাগজপত্র আছে ভারতে আসার?
আমার না।
হুম, কিভাবে আইছো? চোরা পথে?
হ্যাঁ,
কে নিয়ে আইছে তোমরা?
আমরা তো নিজেরাই আসছি।
মানে কারোর মানে থ্রোতে তো আইছো নাকি? কারোর ধইরা তো আইছো?
হ্যাঁ,
আইছো কেমনে? ইন্ডিয়াত আইছো কেমনে?
মানে আমি তো প্রথম আসছি, আমি অতটা জানি না, মানে আমাকে।
কোন দিকে আইছো?
হ্যাঁ,
কেমনে আইছো?
কোন সীমান্ত দিয়ে ঢুকছো?
TRIPURA তে ঢুকছো না KOLKATA তে ঢুকছো?
TRIPURA দিয়ে।
TRIPURA তে ঢুকছো।
এদিকে পুলিশ সূত্রেও স্বীকার করা হয়েছে, ধৃতদের মধ্যে অধিকাংশই রয়েছে বাংলাদেশি নাগরিক। তাদেরকে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করলে আসল রহস্য বেরিয়ে আসবে।
আমরা আজকে কয়েকদিন ধরে আমরা আমাদের কাছে খবর মানে খবর ছিল যে এখানে তেলিয়ামুড়াতে কম্বল, তারপরে ওই যে বিছনা চাদর এসব বিক্রি করে ঘুরে ঘুরে। এরা অনেকে ম্যাক্সিমাম বাংলাদেশি লোক, কিছু উত্তরপ্রদেশ বিহারের লোক আছে, কিন্তু অনেকে এরার সঙ্গে বাংলাদেশি লোকও আছে। তো আমরা আজকে তারা অভিযান চালাইছি দুটি দুইটা বাড়ি থেকে। আমরা যে বাড়িতে ভাড়া থাকে তারা অনেক লোক একসঙ্গে ভাড়া থাকে। তো আমরা আজকে সবাই আনছি, বারো জনের মতো লোক আনছি, বারো জন আনছি। তো আমাদের তাদের অনেকের ASSAM, ম্যাক্সিমাম ASSAM এর কাগজপত্র শো করতে আছে। দেখি এটি বেরিয়ে করে দেখবো যে তারা ইন্ডিয়ান নাগরিক না বাংলাদেশের নাগরিক।
স্যার,
বেরিয়ে
স্যার, তাদের তাদের মধ্যে থেকে কেউ কি স্বীকারোক্তি দিছে যে BANGLADESH বাড়ি তাদের?
না, এমন কইছে না, তারা ASSAM এর নাম কইছে। হ্যাঁ, আমরা বেরিয়ে করে এরপরে আমরা এই দেখবো, দেখিয়া আমরা আইনগত ব্যবস্থা নেব।
প্রাথমিক প্রাথমিক তদন্তে স্যার কি তথ্য বেরিয়ে আসে?
এখন প্রাথমিক তদন্ত তো মানে কি কমু, এটা তো এরা তো লোক আছে, মানে বাংলা ভাষায় ভাষাভাষী লোক আছে, হিন্দি ভাষাভাষী লোক আছে। এখনও এটা মানে কি কমু বলা মুশকিল, দেখি কালকে সকালে।
প্রসঙ্গত, বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ এখনও রাজ্যে অব্যাহত রয়েছে। বাংলাদেশি অনুপ্রবেশদের মূল কারণ হচ্ছে TRIPURA রাজ্যে বসবাসকারী বহু বাংলাদেশি নাগরিকের অবৈধভাবে ভারতীয় passport, voter I D card, Aadhaar card থেকে শুরু করে সমস্ত কাগজপত্র রয়েছে, যার ফলে পুলিশও এ ধরনের লোকগুলোকে চিহ্নিত করতে হিমশিম খাচ্ছে। Bureau report, Times twenty four.
আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন Asthimaya the spine and orthopaedic super speciality ক্লিনিকে।